দেখো দেখো, কোরবানির সময় সবাই তো গরুর মাংস খায়, আসলে ওই সময় স্বাদ থাকে না। আজকে কী দিয়ে খেয়েছি দেখো তো আমি। এই যে মাংস ছিল একদম নরম, আসলে এই মাংসটা কোরবানি ছাড়া অন্য সময় ভালো লাগে না। মানে কোরবানির মাংস মানে আলাদা একরকম একটা স্পেশাল ভাব আছে আর কি। তারপর কি নিয়েছিলাম দেখো, এটা কি বলতে পারবা তোমরা? এই যে বালাচাও, বালাচাও দিয়ে একদম একদম ভর্তা যেটা বলে শুটকির ছোট, সেটা কিনে রেডিমেড বালাচাও দিয়ে সুন্দর মেখে খাচ্ছিলাম। এত মজা হয়েছে, মানে আমি ভাতটা খেতে পারছিলাম শুধুই এই বালাচাওর কারণে। তাতে মানে আমার মুখের টেস্টটা বাড়িয়ে দিয়েছে। এই সময় এমনিতেই আমি মাংস কম খাই, খেতেই পারি না। তো এদিকে সালাদ ছিল বাটি ভর্তি, লেবু নিয়ে নিলাম, আবার দ্বিতীয়বার ভাত নিলাম। আর ভাতটা দেখো, এটা হচ্ছে একদম অরিজিনাল সিদ্ধ চালের একটা হালকা গন্ধ আছে, আর সাথে বালাচাটা নিয়েছি, এত মজা যেমনি চালের টেস্টটা লাগতেছিল, অন্যান্য সময় এরকম লাগে না। আর এই চালটা বেশিরভাগ সময় মানে করা হয় কখন, মানে কোরবানির পরপরই ফকিরদেরকে খাওয়ানোর জন্য এই চালটা কেনা হয় আমাদের বাসায় বিশেষ করে। তো আর মাংসটা দেখো এত নরম হয়ে যায়, কোরবানির মাংস কেন জানি নরম হয়ে যায়, মানে অন্যান্য সময় মাংস নিলে যে সিদ্ধ করতে করতে নরম হয় না, এটা আমি আসলে এবারই প্রথমবার একটু দেখলাম। এটা সবাই জানে, হয়তো কেউ জানে কেউ জানে না। আর এদিকে ছিল বুটের ডাল, যেটা করা হয়েছিল আসলে ওই মিসকিনদের জন্য আর কি, ফকির মিসকিনদেরকে দিবে, ওই যে ভাত সহ বললাম। তো এদিকে আমি আসলে খাবারের টেস্টটা নিচ্ছিলাম, এত ভালো লাগতেছিল। আমি এই ভাতটা খেতে পারতাম না যদি না সেই ভর্তাটা থাকতো। তো কাদের কাদের এরকম হয় যায় না, যদি কারো এরকম হয় এটা দিয়ে ঠিক ভাতটা একদম চটকে, বিশেষ করে এই ভাতের একটা ফ্লেভার, মানে বলে না এমনি খাই অন্যান্য সময় অন্যান্য রকম মিনিকেট চাল বা এটা হয়, কিন্তু এই সিদ্ধ চালটা দিয়ে খেয়ে দেখলাম মানে ঘ্রাণের কারণেই আর মুখের মধ্যে চালটা মিষ্টি মিষ্টি লাগতেছিল, কেমন একটা জানি স্বাদ যেটা বলে বোঝাতে পারবো না। মানে আমি মুখে দিচ্ছি আর মুখে যখন কড়কড় করে একটা মানে চাবানোর শব্দ হচ্ছিল, মানে অসাধারণ লাগতেছিল খেতে, অসাধারণ। আর এই মাংসটা আমি মানে যখন একদম ছিঁড়ে ছিঁড়ে এটার সাথে সাদা ভাতের সাথে দিচ্ছিলাম, যেটা কালাভুনার মতো হয়ে গেছে। একদিন থাকার পরেই আসলে মাংসটা একটু বসানো বসানো হয়ে গেছে, তো ওটা খেতেও আরও টেস্ট লাগতেছিল। তো এইগুলোই হচ্ছে আমাদের কোরবানির মানে আমার কালকে থেকে আজকে পর্যন্ত খাওয়ার সেই সিন। আর একটু ঝাল বেশি দেওয়া হয়েছিল, যার দরুন আমি খাচ্ছি মুখে গরম মানে ঘাম পড়তেছিল, প্লাস মুখ কান দিয়ে মনে হচ্ছে নাক মুখ দিয়ে ঝাল বের, মানে হা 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 ঝাল বের হচ্ছিল অনবরত, মানে গরম গরম বাতাস, কি আর বলবো। তারপরেও খাচ্ছি, কেন জানি খুব ভালো লাগতেছিল। আমি আসলে অন্যান্য সময় খাই এভাবে মানে বলি না, কিন্তু এবারের খাবারটাতে একটু অন্যরকম কেন চিন্তা ভাবনা করলাম যে খাবার হজম হচ্ছিল না বা একদম মুখে রুচিই লাগতেছিল না, যে মাংস দেখলেই খুব বিরক্ত লাগতেছিল। মানে আমার মতো যাদের যাদের এরকম হয় আর কি, তারা যদি এই জিনিসটা খায়, মানে অনেক সময় দেখতাম যে কেউ বলতেছে বা এটার বিজ্ঞাপন করতেছে, তো তখন মনে করতাম কি বোধহয় এমনি এমনি জাস্ট এটা তো আমাদের এখানে পাওয়াই যায়। না, সত্যি বলতেছি, এটার আমি আবার প্রমোশনাল কিছু করতেছি না। বালাচাটা আসলেই মজা লাগতেছে, আসলেই মজা লাগতেছে। তো যাক, এই হলো আমাদের কোরবানির রেসিপি। তো অনেক কিছুই ছিল, মাংসের অনেক রকমই আইটেম ছিল, কিন্তু এটা খেতে ভালো লাগতেছে। পরে আসবে হয়তো নলা, ওইটা আরেক রকম স্বাদ হবে হয়তো। তখন একটা খেতে খুব ভালো লাগে। অনেক সময় হয় না, মেজবানির দাওয়াতে গিয়েছি কিন্তু নলাটা আমি খুব পছন্দ করতেছি কিন্তু খেতে পারতেছিলাম না। তো এইবার কোরবানিতে এই ফার্স্ট আমি খেতে পারছিলাম, এই জন্য বেশ খুশিই লাগতেছে। তো আশা করি সবাই এরকম করে খাবেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।